তুমি এই দুনিয়ায় আপন মানুষ খোঁজো কাকে? তুমি আকাশের দিকে তাকিয়ে দেখো, আল্লাহ ছাড়া কাউকে আপন মনে হবে না।
অনলাইনে জুয়া মানে চোখে দেখবেন ধোয়া, টাকা পয়সা হাইরা পোলায় থাপড়াইতাছে গুয়া, টাকা পয়সা হাতের ময়লা অনলাইন একটা জুয়া।
দিনে রোজগার রাতে ওড়াও, অনলাইন ক্যাসিনো জয়, টাকা পয়সা সবই খাও। মনে মনে ভাবো ক্যাসিনো আজকে আমার ভাগ্য ঘুরে যাবে। দিন রাত শেষে বাড়তি দেনার হাহাকারে।
অনলাইনে জুয়া মানে চোখে দেখবেন ধোয়া, টাকা পয়সা হাইরা পোলায় থাপড়াইতাছে গুয়া।
পুরুষ পরিশ্রম করে, তবুও ক্লান্তি মুখ আনে না। ক্লান্তি হয় পরিবারের সবাইকে খুশি করতে গিয়ে, নিজের দুঃখ চেপে রাখে বুকের গভীর কণে। পুরুষ পরিবারের জন্য গাধার মতো খাটে, হাজার হাজার প্রমাণ আছে যেখানে সেখানে। পুরুষ বাড়ি ফেরার পর নারী যদি দেয় একটু শান্তির ছোঁয়া, সারাদিনের পরিশ্রম সার্থক হবে, পুরুষ বুঝবে সেটা। সকালে উঠিয়া পুরুষ জীবিকা নির্বাহের জন্য কত কষ্ট করে, পরিবারের দায়িত্বটা যখন কাঁধে এসে পড়ে, দিন শেষে সেই পুরুষ অবহেলায় ভোগে। বন্ধুর পাশে বন্ধু খেতে বসলে ধাক্কা দিয়ে তুলে দিল ভাই। এমন দৃশ্য দেখে চোখে পানি ধরে রাখতে পারিনি তো ভাই। বন্ধু হলো কাছের টান, দূরে ঠেলে দেওয়া নাই। কিছু অমানুষ বন্ধু আছে, বন্ধু নামের কলঙ্ক, বন্ধুত্বই বোঝে না। বন্ধুর মতো বন্ধু হলে এমন ব্যবহার করতে পারে না। সম্মান যেখানে নেই ভাই, সেখানে বন্ধুত্ব টেকে না।
অনলাইনে জুয়া মানে চোখে দেখবেন ধোয়া, টাকা পয়সা হাইরা পোলায় থাপড়াইতাছে গুয়া,
অনলাইন জুয়ায় মেতেছে দেশ।
ক্যাসিনো স্বপ্ন ভবিষ্যৎই শেষ।
টাকা পয়সা হাতের ময়লা অনলাইন একটা জুয়া।
হাতের ফোনে জুয়া চলে দিনে রাতে।
ক্যাসিনো অবশেষে রেখে যায় দেনার হাহাকারে।
অনলাইনে জুয়া মানে চোখে দেখবেন ধোয়া, টাকা পয়সা হাইরা পোলায় থাপড়াইতাছে গুয়া, টাকা পয়সা হাতের ময়লা অনলাইন একটা জুয়া।
যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণ কিছুই প্রয়োজন পড়ে না।
ওরে বিবেক বিচার নাই মানুষের, বিবেক বিচার নাই মানুষের।
ছেলে নেই বলে দুঃখ করবেন না, কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করুন। দেখবেন এই মেয়ে আপনার জীবনে একদিন ছেলের চেয়েও দামি কিছু হয়ে উঠবে।
সুদানের সেই সন্ত্রাসী হামলায় কেঁদে উঠেছে বিশ্ব।
কেঁদে উঠেছে লাল সবুজের মোড়ানো সেই বাংলাদেশ।
সুদানের মাটিতে মিশে গেল আমাদের বীর সৈনিকের প্রাণ।
মাটিতে মিশে রইল রক্ত,
বুকে জমল অভিমান।
সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান? স্যালুট জানাই তোমাদের মন থেকে।
আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগকে ভোলা যায় না।
বুকের ভেতর কইরা আঘাত ভাঙলে হৃদয়টা রে।
শাশুড়িরা কেন ছেলের বউয়ের মা হতে পারে না? মা তো মাই হয়, অভিমান আর ভালোবাসায় ভরা। শাশুড়ির সামনে আগে হিসাব, আপন মায়ের সামনে কাঁদলে বুকে জড়িয়ে নেয়। শাশুড়ি কষ্ট দেখে অনেক সময় মুখ ফিরিয়ে নেয়। এক সময় ছিল যার গরিবের খাতায় নাম, টাকার জোরে সে আজ মাথা তুলে দাঁড়ায়। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে রাখে দূরে। অহংকারে ভরা চোখ, ব্যবহারটা কঠোর। যে মাটিতে হেঁটে বড় হয়েছে সেই মাটিটাকেই ভুলে যায়। এক সময় সেই মাটির হিসাবও সে নিতে চায়।
আত্মীয় স্বজন টাকা ছাড়া হয় না আপন, মনের মানুষ যায় রে ছেড়ে কইরা রে অচল।
ভাবতে অবাক লাগে, যেই মানুষটা বলতো সারা জীবন থাকবে পাশে, সেই মানুষটা আজ বলে আমি নাকি জ্বালাতন করি তাকে।
ছেড়ে যেও না, ছেড়ে যেও না।
হয়।
সকালে উঠে পুরুষ জীবিকা নির্বাহ কত কষ্ট করে।
আচ্ছা যাই হোক, তোমার মুখস্থ কি হয়েছে?
দাঁড়া, দিন শেষে পুরুষ, দিন শেষে পুরুষ, দিন শেষে সকালে উঠে পুরুষ, সকালে উঠে পুরুষ জীবিকা নির্বাহের জন্য কত কষ্ট করে। পরিবারের দায়িত্বটা যখন কাঁধে এসে পড়ে, দিন শেষে সেই পুরুষই অবহেলায় ভোগে।
একবার এই দুটো এর বাধাই চলে।
হ্যাঁ শুরু,
আচ্ছা তোমার কি হবে একটা আছে নাকি আবার বাদবে?
হ্যাঁ হবে হবে, বাদ দে না, শুরু, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা যাও, সমস্যা নেই, বাদলে ওই বরাবর আবার থেমে আবার কবা, ঠিক আছে?
হুম, দিন শেষে পুরুষ,
প্রথমেই তো গুলাই গেল।
হ্যাঁ শুরু হবে, আবার শুরু।
আবার
সকালে উঠে পুরুষ, হ্যাঁ সকালে উঠে পুরুষ জীবিকা নির্বাহের জন্য ঘর থেকে বাইর হয়।
ওই নি, তুমি ফোন হাতে রাও, একবারে দেও আর কো।
সকালে উঠে পুরুষ কত কষ্ট করে জীবিকা নির্বাহের জন্য। এবার শুরু। হুম সকালে উঠে পুরুষ জীবিকা নির্বাহের জন্য কত কষ্ট করে। কিন্তু একটা ই হয়ে গেল, তাও তো আমরা তো সেই ভিডিও করে মাথায় পারলেন না। হ্যাঁ, সকালে উঠে পুরুষ জীবিকা নির্বাহের জন্য কত কষ্ট করে, পরিবারের দায়িত্বটা যখন কাঁধে এসে পড়ে, দিন শেষে সেই পুরুষ অবহেলায় ভোগে।
দিয়ে আসছে আসে আর তার মধ্যে দিয়ে গেছ না।
বাড়িতে যত লোক থাকুক না কেন, মা না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা ফাঁকা লাগে।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি।
দেশের আইন শৃঙ্খলা কেমন হলো ভাই?
খুলনা জজ কোর্টের সামনে দুজন গুলিবিদ্ধ অবস্থায় খুন হয়।
পাঁচই আগস্টের পরে আমরা কি এই স্বাধীনতা খুঁজে পেলাম?
জানি না আর কত মায়ের কোল খালি হবে এভাবে।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
দাকোপ থানা সোনার মাটি, নদীর বুকেই দেশ। পানখালী ইউনিয়ন গরিব হলেই পরিশ্রমেই বেশ। সকালে যায় ধান কাটিতে, সন্ধ্যায় আসে ফিরে, হাসি মুখে কাটে জীবন সকাল সন্ধ্যা রাতে। দিন শেষে আমি যার কাছে গেলে শান্তি পেতাম, সেও বুঝিয়ে দিল আমি তার অশান্তিরই কারণ। আমাদের থানা দাকোপ থানা, আমাদের থানায় অন্য কোনো থানা থেকে আসলে আমরা আপ্যায়ন করি, অপমান না। This is Dacope থানা is brand. ভেঙে গেছে হৃদয়, আর নেই কোনো কষ্ট, স্বপ্নগুলো সব হয়ে গেছে নষ্ট। কারোর কাছে এ গল্প হয়তো সামান্য কথা, আমার কাছে এটা না মেটানো এক বুকের ব্যথা।
ভুল হয়ে গেলে চেষ্টায় কমতে রেখো না, পথ খুঁজে নিও আর দেরি করো না। সাহস রাখো বুকে, ভয় করো না, সফল হবে এ কথা তুমি ভুলে যেও না।
আমি যে সময় বয়স দেবো না, আমার মুখ দ্বারা চলে আসবে, মানে কতটুকু কদিন মানে এইটা দেওয়া যাবে, ঠিক আছে, আমার দ্বারা চলে আসবে। পরে যে সময় ও বয়স দেবে এই সাইডে হালকা ঘুরে আসবে, এসে ওর ফেসটা দিয়ে দিবি। দেওয়ার পরে আবার তুই হালকা করে পিছিয়ে চলে যাবি,
মাথার উপর দিয়ে যাচ্ছে।
মাথার উপর দিকে যাবে না,
আবার ক, এই আবার ক।
তুই ওরে ভীষণ ভালোবাসিস তাই না রে?
মানে তাইটি আসবি, দুইজনের দেওয়া যাবে।
হুম,
আসার পরে আমি যে সময় বয়স দেবো, আমি তুই IT আসার পরে এই এই দাঁড়াবি, এই দাঁড়াবি IT আসে, ঠিক আছে, এই দাঁড়াবি, এই কোনাকুনি, এই কোনাকুনি দেওয়া যাবে, ওরে দেওয়া যাবে না এই সময়।
আগে যা ওই ফেলি, আগে যা,
দেওয়ার পরে আমার বয়স দেওয়া শেষ, তুই আস্তে করে আবার গুল্লি দিয়ে এন চলে আসবে, এসে ওরে দেওয়া যাবে,
খুলে যা।
প্রথমে দুজনের একসাথে দেওয়া যাবে, ঠিক আছে? এ যে সময় কথা শুরু করবে সেই সময় এন চলে আসবে, আমি শুরু করলেও এন চলে যাবে।
এন দেওয়া যাবে, ঠিক আছে। পরে ওরে দেওয়া যাবে, গেলি ওই ওর বয়স দেওয়া শেষ হয়ে যাবে, তুই আবার আর হালকা করে আবার পিছিয়ে চলে যাবি, কিংবা ওই কোনাকুনি পিছিয়ে চলে যাবি, ওই কোনাকুনি পিছিয়ে চলে যাবি। রেডি? ভাই তুই ওরও দিয়ে গিয়া বাড়া, আয় বাড়া, আবার ক ভাই তুই ওরও অনেক ভালোবাসিস তাই না রে? অনেক নাকি ভীষণ?
ভাই তুই ওরে ভীষণ ভালোবাসিস তাই না রে?
রেডি? ওয়ান টু, বা তোমার হাতে রেডি? One two three. ভাই তুই ওরে ভীষণ
ঠিক আছে।
হবে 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 হবে।
ভীষণ ভালোবাসিস তাই না রে? আবার রেডি? ওয়ান টু থ্রি।
না অন্য কিছু, অন্য কিছু করতে কয় তো।
আগে দুই একজনের দাঁড়া, আগে দুজনে ক্যামেরার মধ্যে নেয়।
হুম, ওই তো ঠিক আছে, দুজন আছে।
হুম আয়। ভাই তুই ওরে ভীষণ ভালোবাসিস তাই না রে?
আমি চাঁদ ভেবে আগুনেতে হাত বাড়িয়েছি, মিথ্যা ভালোবাসা আর মিথ্যা আশা নিয়ে আজও বেঁচে আছি। সে ফিরবে না জেনেও আজও তার অপেক্ষায় থাকি। এবার বুঝো আমি তারে কত ভালোবাসি।
হুম অত যা লাগবে না বাড়া, অত গিলিয়া দেওয়া যাবে না, আমাকে আড়াই দাঁড়াতে পারবি তার দিস কিন্তু।
আগে দেখ,
দেখ আগে।
সমস্যা নেই, সব কাটিং হবেন না।
আবু চালাই না গাড়ি।
ভাই তুই ওরে ভীষণ ভালোবাসিস তাই না রে?
আমি চাঁদ ভেবে আগুনেতে হাত বাড়িয়েছি,
এই দেখ সাথে সাথে
আর একটু ফাস্ট যাওয়া লাগবে,
মিথ্যা
ওই তো।
এনতে কাটিয়ে দিস কেন দিয়ে
ভালোবাসা আর মিথ্যা আশা নিয়ে
হুম,
সামনে দিস.
আজও বেঁচে আছি। সে ফিরবে না জেনেও আজও তার অপেক্ষায় থাকি। এবার বুঝো আমি তারে কত ভালোবাসি।
আমার আরেকটা কই।
তুমি চেয়েছো তাই বিচ্ছেদ হয়েছে, আমি তো তোমার মিথ্যে ভালোবাসায় ডুবেছিলাম।
হাসিটা লুকিয়ে রাখি ব্যথার আড়ালে, দেখুক না কেউ এই চোখের জলে। বদলে গেছে সব, সেও গেছে দূরে, দিনটা কাটে চাপা নিঃশ্বাসে। তুমি চেয়েছো তাই বিচ্ছেদ হয়েছে, আমি তো তোমার মিথ্যে ভালোবাসায় ডুবেছিলাম। ভুল হয়ে গেলে চেষ্টায় কমতে রেখো না, পথ খুঁজে নিও আর দেরি করো না। সাহস রাখো বুকে, ভয় করো না, সফল হবে এ কথা তুমি ভুলে যেও না। তুমি মন ভেঙে তার উপরে লবণ ছিটাও, তাহলে তুমি ভিন্ন রইলে কথায়। ভালোবাসি বলে সবার সামনে মজা নাও, তাহলে তুমি ভালোবাসলা কথায়। আমি চাঁদ ভেবে ভুল করেছি, তুমি কালবৈশাখী ঝড়। আমি তোমার হয়ে রইলাম, তুমি করলে আমায় পর। আমি ফুল ভেবে ভুল করেছি, তুমি প্রজাপতির মতো মেললে পাখা। আমি তোমার হয়ে থাকতে গিয়ে হলো না আর ভালো থাকা। আমি সফল হলে তুমি কষ্ট পাবে, কারণটা নাই আমার জানা। আমি তোমার হয়ে থাকতে চাইছিলাম, তুমি করেছিলে আমায় মানা। চারিদিকে শুধু পূর্ণতা আর সফলতার গল্প। আমার ভালোবাসা কমতি ছিল না, ভালোবাসা ছিল শুধু অল্প। প্রিয় ভেবো না আমি তোমায় ভুলে যাব, আমার বিশ্বাস আমার ভালোবাসা আমি আবার ফিরে পাবো। বৃষ্টির মতো কেঁদেছি আমি, তুমি ছেড়ে গেলে। আমাকে ছেড়ে ধ্বংস ব্যতীত আর কি তুমি পেলে। সময়ের ব্যবধানে এখন তুমি নিরুপায়। দুঃখকে আপন করলে কেউ কি সুখী হয়? ভালোবাসার আলো জ্বালাতে পারছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙা গর্জন। পারবো কিনা জানি না, স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। চেষ্টার বিন্দু মাত্র কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ না হয় কাল। তোমার সাহস যদি থাকে বয়সের কোনো ব্যাপার না। অতীতের ভুল থেকে শিক্ষাগুলো ভুলে যেও না। শেষ বয়সে কতজন সফলতা পেয়েছে ইতিহাস ঘেঁটে দেখো না। তোমার সাহস থাকলে তুমিও সফলতা হবে, এটা মনে রাখতে হবে।
是一名主义，老子们要没有出去，好货都在我的兜里，团队不好我是不需要休息，没有谁一样能让。
চেষ্টার বিন্দু মাত্র কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ না হয় কাল। তোমার সাহস যদি থাকে বয়সের কোনো ব্যাপার না। অতীতের ভুল থেকে শিক্ষাগুলো ভুলে যেও না। শেষ বয়সে কতজন সফলতা পেয়েছে ইতিহাস ঘেঁটে দেখো না। তোমার সাহস থাকলে তুমিও সফলতা হবে, এটা মনে রাখতে হবে।
是一名主义，老子们要没有出去，好货都在我的兜里，团队不好我是不需要休息，没有谁一样能让。
কষ্ট যতই হোক ছেড়ে দিব না হাল, পরিবারের দায়িত্বটা তুমি বুঝবে আজ না হয় কাল। বাধা যতই আসুক ঘুরে দাঁড়াবো আমি, ভাগ্যের লিখন আমারও আছে, বদলাতে পারবে না যে তুমি।
সাধারণ এই আমিটাও হীরার চেয়েও দামি, আমার মায়ের রত্নখানি।